শনিবার সন্ধেবেলা থেকে আমি আবার আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমি দেখো রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। তো যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু হাজব্যান্ডের আজকে কাজটা একটু কম আছে, তো বললো চলো একটু কাছে পিঠে কোথাও থেকে ঘুরে আসি, তাহলে বাচ্চাদেরও ভালো লাগবে আর ওদেরও মাইন্ড সেট আপটা ভালো হবে, বাইরে বেরোলে ওদেরও পড়াশোনায় এসে মন বসবে। তো ওটা শুনে আমার ছেলে মেয়েও লাফাতে শুরু করলো, হ্যাঁ চলো তাহলে ঘুরে এসে পড়তে বসবো। তো এখন বেরোবো, আর কোথায় যাচ্ছি জানি না, বাইরে যাই তারপর তোমাদেরও দেখাবো আমরা কোথা থেকে ঘুরে আসলাম। খুব বেশি দূরে যাব না, কারণ বাড়িতে এসে কাজ আছে, তার মধ্যে আমাদের কাজের দিদিটাও রবিবার আসবে না, তো সব মিলিয়ে পুরো প্যাকটাপ কাজ বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো আমরা কোথা থেকে ঘুরে আসি।
এবার দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি এবং রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। পেছনে আমি আর আমার ছেলে গল্প করতে করতে যাচ্ছি, আর সামনে মেয়েকে নিয়ে হাজব্যান্ড যাচ্ছে। যেহেতু একসাথে আমরা চারজন মিলে রাস্তায় হাঁটতে পারি না, তার জন্য আমরা একটু আগে পরে যাচ্ছিলাম। আর এখানে দেখো আমরা রাস্তাটা পার করব, করে আমরা অটোতে উঠব। আর এবার কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে আমরা কোথায় গেছিলাম। আমরা গেছিলাম হনুমানজির মন্দিরে, গলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা ভিতরে ঢুকে প্রথমেই ঘন্টাটা বাজালাম। এবার ভিতরটা খুব ভিড় ছিল, যার জন্য না ক্যামেরা করতে দিচ্ছিল না। তো আমার ছেলের ঘন্টাটা বাজানো দেখে মেয়েও বলছিল বাজাবে, কিন্তু ওর হাতটা যাচ্ছিল না। তো আমরা একটু ঘন্টা বাজিয়ে মন্দিরের ভিতর ঢুকলাম, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল।
ওখানটাতে পোতো, এই সামনেটা।
মামা আমি কোথায় পুঁতবো?
দাঁড়াও, হয়েছে? একটু ওই তাপটা একটু মাথায় নিয়ে নে।
এটা নেবো, এখানটা কোথায়?
হ্যাঁ দাও আমার কাছে দাও, পারবে? উঠেছে? তাপটা একটু মাথায় নিয়ে নাও।
এখানে যে শিলাখণ্ডটা দেখছো সেটা হচ্ছে যারা নারকেল দিয়ে পুজো দেয়, নারকেল ফাটানোর জন্যই এটা করে রেখেছে।
দিলাম। শোনো এখানে আয়।
হনুমানজির মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা বাড়ি ফেরার পথে আবার বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরলাম। যেহেতু শনিবার আমরা বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে থাকি। শনিবার বাড়ি এসে আমি আর কোনো ভিডিও করিনি। এটা দেখছো রবিবার সকালবেলা। তোমরা জানো আমার কাজের দিদি আজকে আসবে না, তাই আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে
কাচাকুচিটা করে নিয়েছিলাম। আর রবিবারের সকালে আকাশটা ছিল পুরো মেঘলা, যার জন্য আমি কেচে সোজা ছাদে গিয়েই মেলে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই সময় আমার কিন্তু চা খাওয়া হয়নি, আমি এবার নিচেই যাব, গিয়ে চা খেয়ে টিফিন বানাবো। এই সময় বাচ্চারাও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, ওদের খাইয়ে পড়তে বসাবো, তারপর রান্না, মানে বুঝতেই পারছো প্যাকটাপ কাজ। তারপর আজকে আর ভিডিও করিনি। আর এটা হলো সোমবার দুপুরবেলা।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার স্নান পুজো হয়ে গেছে, এবার আমি ওদেরকে করাবো। তো এবার ওদেরকে ডাকতে এসেছি, তো ওরা কি করছে সেটা একবার তোমাদেরকে দেখাই।
মাম্মাম এই দেখো আমি শিব ঠাকুর বানাচ্ছি। এইটা শিব ঠাকুরের ত্রিশূল
খুব সুন্দর হয়েছে।
শুকাতে দিয়েছি, এবার সাপটা বানাচ্ছি।
মিঠাই, তুমি কি বানাচ্ছ?
আমিও শিব ঠাকুর বানাচ্ছি।
বাবা, আর জায়গাটা কি নোংরা করে দিয়েছিস, কি অবস্থা! এইসব বানাচ্ছ? তুই কি কুকাজ করছিস সেগুলো দেখাই, অকাজের ঢেকি। আর দেখো আমার ছেলে বানিয়েছে, দেখো এই গাছটাতে আবার ফুলও ফুটেছে।
দাদা, এই দাদা, দাদা,
এগুলো তো কুড়ি এসেছে, এটা একটা অন্যরকম, এটা ফোর ইন ওয়ান, এটা ফোর ইন ওয়ান, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, চারটে আলাদা আলাদা।
এটা হচ্ছে আলু গাছ, পাতাগুলো দেখো চকচক করছে পুরো, খুব যত্ন সহকারে বসিয়েছে। আর এটা হচ্ছে ফুল গাছ, Four in one.
Four in one.
এটা কিসে বসিয়েছে বলো তো? দুর্গাপুজোর সময় আমার মেয়ে মিউজিক্যাল চেয়ারে খেলে ফার্স্ট প্রাইজ পেয়েছিল ছখানা কাপ, বক্স, ও দুখানা বক্স ফেটে গেছিল, তো ও এই চারটে বক্স দিয়ে এই যে চার রকম গাছ বসিয়েছে।
এটা এমনি ফেটে গেছিল ওই জন্য। ফোর ইন ওয়ান।
একটা একটা আছে তুলসী গাছ, একটা আছে নয়নতারা, এটা কি রে
এটার নাম, এটার নাম হলো ভাস ট্রি। এইটার যখন ফুলগুলো ফুটবে এটা একটা ভাসের মতো দেখতে হয়ে যাবে এই ফুলগুলো।
বুঝতে পারলে? এই চার রকম একটা একটা জায়গায় চার,
এটা তুলসী গাছ, এইটা হলো একটা ঝাউ গাছ, একটা ঝাউ গাছ আছে।
এটা মানে একটা জায়গায় চার রকম গাছ আছে, ঠিক আছে? এটা একটা হলো। দিকে দেখো,
এইটা অবশ্যই বলবে কেমন হয়েছে। এইটা আর এইটা, এই দুটো আলু গাছ আর এই ফোর ইন ওয়ান ট্রিটা। আমি অনেক যত্ন সহকারে এই গাছ।
এই এটা হচ্ছে অ্যালোভেরা।
আমার একটা তুই বাচ্চা,
এটা নতুন।
ওটা আমি কি করবো?
বাবা, মামা দেখো দাদা এরকম করলো আর এখানে আমার প্যান্টটা লাগিয়ে দিল।
তুই যদি তুই যদি এরকম করিস আমি কি করবো?
এটা হচ্ছে সোমবার রাত্রির বেলা। এই সময় সবাই খেয়ে শুয়ে পড়েছে। আর আমার ছেলের স্কুলে মঙ্গলবার সকালে পিকনিক আছে, আর ও বলেছে pizza নিয়ে যাবে। সকালে আমি পুরোটা রেডি করতে পারবো না তাড়াতাড়ি, তাই একটু গুছিয়ে রাখলাম। আর এই pizza সসটা কিন্তু আমি হাতে বানিয়েছি। পরের ভিডিওতে কিন্তু আমি কিভাবে হোমমেড pizza বানালাম সেটা শেয়ার করব। আর এটা দেখো মঙ্গলবার সকালে, মানে ভিডিওটা আমি আজকেরই দেবো, আর আজকে সকালেই এটা করা।
তো দেখো, কথা বলতে বলতে pizza আমার বানানো হয়ে গেছে। আর এবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দিলাম। মাইক্রো ওভেনে দেওয়ার পর লক্ষ্য করলাম এর মধ্যে পনিরটা অ্যাড করা হয়নি, তাই পনিরটাও দিয়ে দিলাম। বাচ্চাদের যতটা পারবে চেষ্টা করবে এইভাবে হোমমেড জিনিস খাওয়াতে, তাহলে দেখবে ওদের শরীরটাও ঠিক ঠিক থাকবে বা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরলে আমি তোমাদের সাথে শেয়ার করব ও কেমন আনন্দ করলো pizza পিকনিকটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছেলে এসে গেছে pizza পিকনিক করে। তো আমি ওকে জিজ্ঞেস করছি ও কেমন এনজয় করেছে, তো তোমরাও শুনে নাও। বল কেমন আনন্দ করলি?
মামা দারুণ আনন্দ করেছি ক্লাস পিকনিকে। মামা তুমি যে pizza টা বানিয়ে দিয়েছিলে না, একটা pizza বানিয়ে দিয়ে পুরোটা দিয়েছিলে আর একটা হাফ দিয়েছিলে, ওই দুটো সবাই খেয়েছিল মামা, আরও তো সবাই চাইছিল, আমার কাছে তো ছিলই না, ম্যামদেরও দিতে পারিনি, এত সবাই খেয়েছে।
খেয়েছিল সবাই? তাই এত ভালো হয়েছিল?
হ্যাঁ, বলছে তোমার মায়ের হাতে জাদু আছে। তোমাদের fried rice, Manchurian, chilli chicken, কত কি আমাকে খাইয়েছে জানো।
মানে তোদের তাহলে পিকনিকটা মানে খুব ভালো করে হয়েছে, মানে তোরা খুব আনন্দ করেছিস।
হ্যাঁ, আমরা নেচেছি, আমি নিজেও না না আমি নিজেও নেচেছি, তারপর গান গেয়েছি আমি।
আজকে আর ম্যাম কিছু বলছিল না এসব নাচানাচি করছিস? তাই? আর নাচেও করেছিস?
হ্যাঁ।
মানে এইসব করছিলিস ম্যাম বকছিল না? কারণ ক্লাসে তো এইসব, তাই মানে পিকনিক যেমন হয় তাই?
না, সবাই করছিল। হ্যাঁ হ্যাঁ।
তা দেখলে ও কতটা আনন্দ করেছে। আর আজকে আমার ছেলে না থাকলে আমার যে কি হতো আমি জানি না।
আর মামাম দেখো, আমাকে দাদা এগুলো ভালোবাসা দিয়েছে।
এবার শোনো, হুম, এইসবগুলো ভালোবেসে আর চকলেট দাদা ওকে ভালোবেসে দিয়েছে।
এই যে I বল।
যাও চেঞ্জ করো। এখনও দেখো স্কুল থেকে এসে ও চেঞ্জ করেনি, এসব পরেই বসে আছে। আর মেয়েটাও তাই বসে আছে স্কুল থেকে এসে। তো যাই হোক, যেটা কথা, আমাকে কি হারে বাঁচিয়েছে আমার ছেলে আজকে তোমাদেরকে একটু বলি। ঘুম থেকে উঠে তখন সাড়ে পাঁচটা ছটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি যেহেতু pizza বানানোর হেডেকটা ছিল। তো তখন সবাই ঘুমাচ্ছে। এবার আমি কি করলাম, ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে মানে ফ্রেশ হয়ে গিয়ে pizza টা বানাচ্ছি। হঠাৎ সব রেডি, একটা আমি না আরশোলা বলো মাকড়সা বলো এগুলোকে ভয় পাই না, কিন্তু আমি একটা জিনিসকে এমন ভয় পাই না, মানে ওটা দেখলে আমি পুরো শত হাত দূরে চলে যাই, সেটা হচ্ছে পোকা। মানে পোকাটা শোনায়
আচ্ছা দাদা, স্পাইডার অ্যান্ড ককরোচ কি পোকার মধ্যে পড়ে না?
পোকার মধ্যে পড়ে, কিন্তু আমি ভয় পাই না। আর শোনাই তুমি দেখিয়ে দাও পোকার সাইজটা কতটা বড় ছিল, একটুখানি, তার লাফানো দেখলে তোমরা অবাক,
এত এতটা এতটা জায়গা, এই ডিস্টেন্স থেকে এই ডিস্টেন্স থেকে এতটা ডিস্টেন্স অব্দি আরামসে লাফাচ্ছে।
মানে একটুখানি ছোট্ট গোল টাইপের হয়ে আছে, হয়ে আবার লাফাচ্ছে। আর তখন সবাই ঘুমাচ্ছে, মানে বুঝতেই পারছো আমার pizza বানানো মাথা থেকে আউট। আমি কি করব, আবার ভাবছি ওদেরকে ডাকবো একটুখানি পোকার জন্য, আমাকে শক্ত হতে হবে যে করে হোক, আমাকে পারতেই হবে বলে।
তুমি গল্প বলছো?
হ্যাঁ আমি বলবো না, আমার এত বড় মারাত্মক দিন গেছে আজকে। এবার আমি কি করেছি, কালকে দই আনা হয়েছিল, এবার দইটা প্যাকেটটা পড়েছিল, তাড়াতাড়ি করে দইয়ের প্যাকেটটা পোকাটার ওপর বসিয়ে দিয়েছি। পোকাটা এত লাফাচ্ছে না, ওখান থেকে দেখি বেরিয়ে গেছে। আবার কি করেছি, আস্তে করে প্যাকেটটা তুলেছি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমাকে বাঁচাও। আবার প্যাকেটটা তুলে প্যাকেটটা তুললাম, তুলে আবার পোকাটার ওপর বসিয়ে একটা হালকা করে বাটি চাপা দিয়ে দিয়েছি যাতে পোকাটা না মরে।
হাত কাঁপছে।
এবার আমার ছেলেকে ঘুম থেকে ডাকছি, সোনাই ওঠ, তোকে তো স্কুলে যেতে হবে। আমি তো একটু আগে আগেই ওকে ডাকছি, কারণ পোকা ফেলার একটা ব্যাপার থাকবে। এবার গিয়ে বলছে কোথায় পোকা? পোকাটা এত ছোট না দেখাই যাচ্ছে না। যেই না প্যাকেটটা তুলেছে আবার একটা লাফ মেরেছে, আর আমার পুরো গায়ে কাঁটা দিয়ে উঠেছে। তারপর বললে আমাকে একটা কাগজ দাও, আমি ফেলে দিচ্ছি। তারপর ওই কাগজ দিয়ে মানে সাংঘাতিক পরিস্থিতি, আমার যে এত ভয় লাগে না আমি বোঝাতে পারবো না। তারপর ওই পোকাটা ফেললো, আর ওই পোকাটাকে নিয়েই আমি আজকে সারাক্ষণ রান্নাঘরে ছিলাম, মানে যতক্ষণ ও ঘুম থেকে ওঠেনি। মানে মারাত্মক লেভেলের ভয় লাগে। মানে আমি বৃহস্পতিবার করে পুজো করি, ওখানে যদি ফুলের পোকা থাকে না আমি চিৎকার করি, মানে এতটাই।
সবজিতে অবধি পোকা থাকলে চিৎকার করবি।
বেগুন, তারপর হচ্ছে কি ফুলকপি, যদি পোকা থাকে উঠছে, মানে ওগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে আমি চলে যাই।
উঠছে
মানে আমার এতটাই ভয় করে এটাতে। আমি কিন্তু আরশোলা, তারপর মাকড়সা এগুলোকে ভয় পাই না, আর এটাকে আমি জানি না কেন ভয় পাই। তার মধ্যে লাফানো শোনাই লাফাচ্ছিল কেমন করে, ওই মাই গড, তুই বলিস না, আমি এতটাই ভয় পাই।
তোমার চোখে কেন লাফালো না? চোখে না, তোমার মুখের মধ্যে ঢুকে যেতে পারতো।
আর মার খাবি কিন্তু, মানে আমি এতটা ভয় পেয়েছি আজকে, মানে আমি তোমাকে তো বোঝাতে পারবো না আমি কিভাবে যে pizza টা বানিয়েছি, জাস্ট আমি আর ভগবান জানি, এতটাই টেনশন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটা গল্প করেছি, আজকে আর বেশি গল্প করব না। দেখো সব এসে গেছে স্কুল থেকে, তো ওদেরকে রেডি করাবো, স্নান টান করিয়ে খাওয়ানোর ব্যাপার আছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। আর এই ভিডিওটা কিন্তু তোমরা আজকেরই পাবে। তো বাই বাই করে দাও মিঠাই, বাই করে দাও।
বাই।